বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হজরত আলী মোল্লা, জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন ঢাকা মহানগর কমিটির সভাপতি ও নবাবপুর দোকান কর্মচারী ইউনিয়নের সভাপতি। সারা দেশে এক কোটি অধিক দোকান কর্মচারী। আমরা উনিশশো পঁয়ষট্টি সালের যে শ্রম আইন সংস্কার হয়েছে, তারপরও পনেরো দফার দাবি আমরা বাস্তবায়ন পাই নাই। আমাদের সারা দেশে মার্কেট এবং শপিং মলগুলাতে কর্মচারী অহরহ অহরহ ছাঁটাই হইতেছে। আমাদের পনেরো দফার দাবির মধ্যে যে কর্মচারীদের নিয়োগপত্র নাই, সার্ভিস বুক নাই, হাজিরা খাতা নাই, কর্মচারী বাৎসরিক উৎস বোনাস নাই, যেটা শ্রম আইনে আছে, সাপ্তাহিক দেড় দিন ছুটি, নিয়োগপত্র, হাজিরা খাতা, কর্মচারীদের আট ঘন্টা ছুটি। আমাদের কর্মচারীরা সকাল নয়টার থেকে রাতের নয়টা দশটা পর্যন্ত ঢাকা শহরে বিভিন্ন মার্কেট এবং শপিং মলগুলোতে কাজ করে থাকে। আজকে যে কাগজে কলমে শ্রম আইন আছে এবং দোকান প্রতিষ্ঠান আইনটা আমরা বাস্তবায়ন চাই। সারা বাংলাদেশে এক কোটি দোকান কর্মচারী আজকে আমরা সারা দেশে জাতীয় কনভেনশন গত সতেরো তারিখে আমরা করেছি। জেলা, উপজেলা এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সহ ছত্রিশটা মার্কেট এবং শপিং মল এবং ঢাকার বাইরে তিরিশটি জেলা। আমরা সারা দেশে দোকান প্রতিষ্ঠান আইন বাস্তবায়ন চাই, সাপ্তাহিক দেড় দিন ছুটি চাই, বিশেষ করে কর্মচারী ছাড়াই আমরা বন্ধ চাই। আমাদের দোকান প্রতিষ্ঠানে যেই সমস্ত আইনগুলো আছে, দোকান প্রতিষ্ঠান বাস্তবায়ন হইলে কর্মচারীদের পনেরো দফার দাবি, সেটার মধ্যে এক নম্বর দাবি হইল কর্মচারীদের নিয়োগপত্র, সার্ভিস বুক, হাজিরা খাতা। আজকে একটা শ্রমিক কর্মরত অবস্থায় হোক, চলার পথে হোক, মারা গেলে আজকে আমরা এটা প্রমাণ করতে পারি না। বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর চাকরি করার পর আজকে আমাদের নিয়োগপত্র নাই, সার্ভিস বুক নাই, হাজিরা খাতা নাই। দোকান প্রতিষ্ঠান থাকলে সেই জায়গায় কর্মচারী থাকবে। যেরম দোকান মালিক সমিতিরও আইন আছে, তথাপি দোকান ও প্রতিষ্ঠান আমাদের আইন আছে, সেই দোকান প্রতিষ্ঠান আইন বাস্তবায়ন হয় না। কলকারখানা অধিদপ্তর তাদের অবহেলার কারণে আজকে সারা বাংলাদেশে দোকান প্রতিষ্ঠানের কর্মচারী অবহেলিত এবং নির্যাতিত। আমি এমন একটা জায়গায় বসে আছি যেটা নবাবপুর রোড, উত্তরে কাপ্তান বাজার, দক্ষিণে রাসা বাজার। এটা একটা ইন্ডাস্ট্রিয়াল সেক্টর, মেল ফ্যাক্টরি এবং কলকারখানার মালপত্র বিক্রি হয়, যেখানে হাজার হাজার কোটি টাকা ইনকাম। সেই সেক্টরে দোকান কর্মচারীদের আট ঘন্টা ছুটি নাই, নিয়োগপত্র নাই, সার্ভিস বুক নাই, হাজিরা খাতা নাই। হর এহর হরভাবে দোকান কর্মচারী ছাড়াই আমি বন্ধের দাবি জানাই। যে আমার পাশে ওই যে নবাবপুর শামসুল হক টাওয়ারের একটা শ্রমিক অসুস্থ থাকাকালীন তারা ছাঁটাই করা হয়েছে। গতকালকে শ্রম দপ্তরে আমি এটা অভিযোগপত্র দাখিল করেছি।
এবং আমার সাথে বসা আছে নবাবপুর দোকান কর্মচারী ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক ফয়জল হক, সহসাধারণ সম্পাদক বাবুল ব্যাপারী। সারা দেশে দোকান কর্মচারীরা আজ থেকে তিরিশ বছর আগেও নির্যাতিত, অবহেলিত, এখন পর্যন্ত দোকান প্রতিষ্ঠান আইন আমি বাস্তবায়ন চাই, আর নাইলে আগামীতে কঠিন কর্মসূচি দিতে আমি বাধ্য থাকব। আমাদের জাতীয় দোকান কর্মচারী ফেডারেশনের মাননীয় সভাপতি রফিকুল ইসলাম বাবুল, সাধারণ সম্পাদক আমিরুল হক আমিন, আন্তর্জাতিক শ্রমিক নেতা। আমরা সরকারের প্রধান উপদেষ্টা সহ শ্রম দপ্তর, সচিব, লেবারের আইজি, ডিআইজি প্রত্যেক জায়গাতে আমাদের এই চিঠিগুলো দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে এক কোটি দোকান কর্মচারী, আমরা দোকান প্রতিষ্ঠান আইনটা বাস্তবায়ন চাই। আর আমাদের দোকান কর্মচারী বিনা কারণে ছাঁটাই যাতে না হয়, এইটা আমি জোর দাবি জানাই। এবং সারা দেশে এক কোটি দোকান কর্মচারী মজুরি বোর্ডে যাবে না কেন? বিয়াল্লিশটা ইনফরমাল সেক্টর, প্লাস্টিক, চালকল, জাহাজ, সব গার্মেন্টস সব মজুরি বোর্ডে গেলে আমি দোকান কর্মচারী ফেডারেশনের প্রতিনিধি হিসাবে আজকে তিরিশ থেকে বত্রিশ বছর শ্রমজীবী এবং মেহনতি মানুষের আমি আন্দোলন সংগ্রাম করে থাকি। এবং আমি আমার দাবিগুলা পনেরো দফার দাবি আমি বাংলাদেশ সরকারের কাছে, বাংলাদেশ দোকান মালিক সমিতির কাছে এই দাবিগুলা যাতে জোরভাবে জানাই এবং পনেরো দফার দাবি দোকান প্রতিষ্ঠান আইন আমি সরকারের কাছে বাস্তবায়ন চাই, এই বলে আমি আমার বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নবাবপুর দোকান কর্মচারী ইউনিয়ন সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজল হক। আমাদের আসলে পনেরো দফা দাবির মধ্যে আমাদের তিন চারটা দাবি ইম্পর্টেন্ট, যেমন মজুরি বোর্ড, সপ্তাহে দেড় দিন ছুটি, হাজিরা খাতা, এগুলো আসলে আমাদের কাছে নাই। আমরা চাই সরকারের সাথে আমরা এই ব্যাপারে শ্রমিক নেতারা সরকারের সাথে বসে আলাপ আলোচনার মাধ্যমে যেন সরকার আমাদের এই দাবিগুলো যেন পূরণ করে। আসলে এই দাবিগুলো আমাদের যৌক্তিক, অযৌক্তিক না। আমরা তাই আমাদের এই সরকারের কাছে দাবি জানাচ্ছি যেন আমাদের এই এই দফাগুলো যেন সরকার পূরণ করে। না হলে সরকার যদি আমাদের এই দফাটা যদি পূরণ না করে তাহলে আমরা এই শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা আন্দোলনে যেতে বাধ্য থাকিব। তাই সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যেন আমাদের এই দাবিগুলো সরকার দ্রুতভাবে মেনে নেয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। আমি নবাবপুর দোকান কর্মচারী ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক বাবুল ব্যাপারী। আমাদের বহুদিন ধরে আমরা এই দোকান কর্মচারীদের দাবি নিয়ে আমরা আন্দোলন করে যাচ্ছি। আমরা আমাদের পনেরো দফা দাবি আছে, আমরা পনেরো দফা আপাতত চাচ্ছি না। আমরা অন্ততপক্ষে চার থেকে পাঁচটি দাবি আমরা দ্রুত আমাদের আইন বাস্তবায়ন চাই। সে প্রথম হচ্ছে যে হলো আমাদের নিয়োগপত্র দিতে হবে। আমরা চাকরি করি, আমাদের কোনো নিয়োগপত্র নাই, আমাদেরকে নিয়োগপত্র দিতে হবে, আইডি কার্ড দিতে হবে, হ্যাঁ, সপ্তাহে দেড় দিন ছুটি দিতে হবে, যেটা আমাদের আইনে আছে, বাস্তবায়নে নাই। আমরা আইন বাস্তবায়ন চাই। এখন আমরা দুইটি উৎসব বোনাস দিতে হবে। হ্যাঁ, তা আমরা চাই, আমরা সারা বাংলাদেশ নিয়ে আমরা কনভেনশন করেছি আমরা, এবং কি লেবারের আইজি, লেবারের আইজি, ডিআইজি সবাই আমাদের অনুষ্ঠানে ছিল। আমরা চাই, এমনকি স্বরাষ্ট্র উপদেষ্টারাও ছিলেন, লেবার কোডের উপদেষ্টাও ছিলেন, বর্তমান যে আমাদের সরকারের উপদেষ্টা আছেন উনিও আমাদের ওই অনুষ্ঠানে ছিলেন। আমরা চাই আমাদের এই অন্ততপক্ষে এই পাঁচটা দাবি যেন পূরণ হয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Preview.